ভবিষ্যতে প্রশ্ন উঠতে পারে এমন কিছুতে যাওয়া ঠিক হবে না, এটা একটা সতর্কবাণী। সালাহউদ্দিন আহমেদ বলছেন যে জুলাই সনদ বাস্তবায়নের নামে এমন কিছু করা যাবে না, ভবিষ্যতে প্রশ্ন উঠতে পারে। সম্ভবত তিনি বলার চেষ্টা করছেন যে সংসদকে পাশ কাটিয়ে এমন কোনো বাধ্যতামূলক, এমন কোনো অর্ডিন্যান্স বা এমন কোনো সাংবিধানিক আদেশ যেটা সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ না, তেমন কিছু করা বিপজ্জনক এবং সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে, পরবর্তী সংসদ সেটা অনুমোদন নাও দিতে পারে, তেমন একটা সতর্কবাণী করছে। এখন জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে একটা নানামুখী কর্মকাণ্ড চলতেছে, যেখানে এনসিপির পক্ষ থেকে বিশেষ করে বলা হচ্ছে যে যদি জুলাই সনদের আইনগত ভিত্তি সেটা না দেয়া হয় তাহলে তারা স্বাক্ষর করবে না। এখনো পর্যন্ত তারা স্বাক্ষর করেনি। এদিকে সময় কিন্তু খুব কাছাকাছি চলে আসছে, মানে আর চার পাঁচ দিন আছে, একত্রিশে অক্টোবরের মধ্যে শেষ হবে। এই সময়ের মধ্যে ঐক্যমত্য কমিশন গতকালকেও বসছে, ডক্টর মোহাম্মদ ইউনূসও রিকোয়েস্ট করছে যে এনসিপিকে যাতে তারা স্বাক্ষর করে, কিন্তু তারা বাস্তবায়নের সুস্পষ্ট অঙ্গীকারটা চায়। এখন বাস্তবায়নটা কিভাবে হবে, কোন পদ্ধতিতে হবে, এটা নিয়ে হিমশিম খাচ্ছে গণমাধ্যমে, যেটা বিশেষজ্ঞদের সঙ্গে দফায় দফায় তারা বৈঠক করেও ঠিক করতে পারছে না যে আসলে কিভাবে বাস্তবায়নটা করবে। এই অবস্থায় বলছেন যে এমন কোনো পদ্ধতির মধ্যে যেন না যাওয়া হয় যা নিয়ে ভবিষ্যতে প্রশ্ন উঠতে পারে। অর্থাৎ এখন করে ফেলা হলো, পরে তো প্রশ্ন উঠবেই। এটা নিয়েই বড় দল হিসেবে BNP র দুশ্চিন্তা, সেই দুশ্চিন্তাটা তারা তিনি গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে তিনি বলছেন, সালাহউদ্দিন আহমেদ বলছেন জনগণের কনস্টিটিউয়েন্ট পাওয়ার মানে সাংবিধানিক ক্ষমতা গণভোটের মাধ্যমে প্রকাশিত হবে বলেই সংসদ এর বাইরে যেতে পারবে না। এখন যদি আবেগপ্রবণ হয়ে রাজনৈতিকভাবে গণভোট করার জন্য বাক্য ব্যয় করা হয়, বিভিন্ন আদেশ কার্যকর করা হয়, তাহলে এগুলো নিয়ে সামনে প্রশ্ন উঠতে পারে। সেটা না করে সবার ঐক্যের ভিত্তিতে যাতে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করা হয় সেটা নিশ্চিত করা যায়। BNP সহ অধিকাংশ দল জুলাই সনদে সই করলেও তা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে মতভেদ আছে। জামাত ইসলামী চায় সাংবিধানিক আদেশ জারির মাধ্যমে তার শাসনতন্ত্রে সন্নিবেশিত হোক সাংবিধানিক আদেশ। সনদ সই না করে জাতীয় নাগরিক পার্টি একই দাবি তুলে বলেছে, এই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা পেলেই তারা এতে সই করবে। এনসিপি সহ কয়েকটি দলের সনদে সই না করার বিষয়ে সালাহউদ্দিন আহমেদ বলেন, তাদের কিছু দাবি দেওয়া আছে, সেই পরিপ্রেক্ষিতে আলাপ আলোচনা হচ্ছে। আশা করা যায় সুষ্ঠু একটা সমাধান হবে, তারপরও তারা স্বাক্ষর করতে পারবে। তাহলে জুলাই সনদ হবে রাজনীতিতে সমঝোতার একটি ঐতিহাসিক দলিল, যা বাস্তবায়নের জন্য রাজনৈতিক দলগুলো অঙ্গীকারবদ্ধ। আসলে অঙ্গীকারটা হলো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। কোনো রাজনৈতিক দল যদি অঙ্গীকার থেকে সরে যায়, ধরি পরবর্তী তাহলে যদি মানে তারা বাস্তবায়ন না করে সংসদে, তাহলে কিন্তু তাদের জনপ্রিয়তা ধস নামবে এবং এরপরের নির্বাচনে তখন তারা জনগণের কাছে প্রতিশ্রুতি ভঙ্গকারী দল হিসেবে চিহ্নিত হবে, জনগণ এটাকে কোনোভাবে সাপোর্ট করবে না। তো সুতরাং এটা সব দলের জন্য এক ধরনের ম্যান্ডেটরি। কিন্তু এখন কোনো দলকে অবিশ্বাস করে বাস্তবায়নের বিষয়টা এমন একটা আদেশ জারি করা হলো, পরে সংসদে বলল যে এই আদেশের ভিত্তিটা কি, এটা তো সংবিধানের সঙ্গে যায় না। কেউ কোর্টে মামলা করলো, মামলা করে বলল যে এটা অসাংবিধানিক, কোর্ট আবার বললো যে ইয়েস অসাংবিধানিক, তখন কি হবে? এই জন্যই বলছে যে এমন কিছু করা যাবে না আবেগপ্রবণ হয়ে, যেটা নিয়ে পরে প্রশ্ন উঠতে পারে। এখন BNP র এই মত, সেই মতের হয়তো অনেকেই সাপোর্ট করছে, কিন্তু গুরুত্বপূর্ণ দুটি দল জামাত এবং এনসিপি সেটি সমর্থন করছে না এবং এটাকে ঘিরেই কিন্তু এখন সংকট আবর্তিত হচ্ছে।